তো ভিউয়ার্স, আজকে জাম্বু কনডমের পাশাপাশি একটা অসাধারণ ওষুধ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে খুবই নামকরণ একটি ওষুধ, যা আপনি তিন মাস সেবন করলে আপনার জিনিসটা ভেতর থেকে স্থায়ীভাবে আপনার কাজ করে নিয়ে আসবে, আপনার টিস্যুগুলিকে মোটা করে দিবে, রক্ত সঞ্চালন অনেক বাড়িয়ে দিবে, ঠিক আছে, যার ফলে আপনি হয়ে উঠবেন আগের মতো। যেমন পুরুষ মানুষ একটা সময় অনেক ভালো থাকে, অনেকে অনেক ভুলের কারণে, হাত মারার কারণে বা বিভিন্ন কর্মকাণ্ডের কারণে আপনার জিনিসটা একদম ছোট চিকন খারাপ করে ফেলেন, ভিতরে রগরসাগুলো একদম ঢিলা করে ফেলেন। তো সেজন্য এই এই vimax হচ্ছে, সরি হ্যাঁ এটি নামটা আর কি বলা ঠিক হয় নাই, ইউটিউব গাইডলাইনের কারণে অনেক সমস্যা হয় এই নামটা বলতে, কারণ এটা খুব একটা বিখ্যাত একটি মেডিসিন। এই মেডিসিনের মাধ্যমে আপনি আপনার জিনিসটাকে একদম আগের মতো সাপের মতো ফোঁস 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 করাইতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়ে ধরেন এটা নিতে চান, ঠিক আছে, এটার দাম মোটামুটি ভালো, ডলার পর্যায়ে দেখা যাচ্ছে ডলারের সাথে সংযুক্ত এটা। যাই হোক বন্ধুরা, যারা নিয়ে ওষুধের মাধ্যমে আপনার প্রবলেমকে সলভ করতে চান তারা জানাবেন, এই ওষুধটা নিতে পারেন। এবং কি যারা নিয়ে তাৎক্ষণিক একদম রেজাল্ট চান, যেমন ধরেন খুব ইনস্ট্যান্ট রেজাল্ট চান, তারা condom ব্যবহার করতে পারেন। যেমন condom টা কি, আপনি পরার পরে সাথে সাথে আপনার জিনিসটা সাইজ বড় হয়ে যাবে, অনেকটা মোটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে এটা থিকনেসটা দেখেন অনেক মোটা, যার কারণে আপনার সারাদিন কাজ করলে আপনার জিনিসটা ই হবে, বের হবে না, ঠিক আছে। তো এটার মাধ্যমে আপনারা রেজাল্ট পেতে পারেন। এটা হচ্ছে জাম্বু কনডম, এটা দিয়ে আপনি সারাদিন কাজ চালাতে পারবেন। অনেকে বয়স বেশি হয়ে গেছে, অনেকে ডায়াবেটিস হয়েছে বা বিভিন্ন কর্মকাণ্ডের কারণেও জিনিসটা খারাপ হয়েছে, যেভাবেই হোক, ঠিক আছে। এটা দিয়ে যদি করেন, যারা নিয়ে জিরো মিনিটে আছেন, এক মিনিট দেড় মিনিট আছেন, তারাও তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো কাজ চালায় নিতে পারবেন। আর vimax তো কোনো কথাই নেই, এ সরি আবার বললাম। তো এই ওষুধটার মাধ্যমে আপনারা দেখা যাচ্ছে এমন পরিমাণ রেজাল্ট, ঠিক আছে, অনেকে দেখা যাচ্ছে দুই এক মিনিট, এটারে আপনার এক মাস ব্যবহার করলেই এটা আপনি আপনাকে নিয়ে যাবে আপনার বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট। অনেকে বলে দুই ঘন্টা তিন ঘন্টা, এগুলি যারা নিয়ে ওষুধ বিক্রি করে বিভিন্ন ভুলভ্রান্তি কথা বলে, এতটুকু সময় কোনো পুরুষ মানুষের হয় না। তবে সাধারণত পনেরো বিশ মিনিটের মতো আপনার কাজ করা যায়। ওকে, সবাইকে ধন্যবাদ।